আমার কুড়ি টাকার বাড়িটা নিয়ে যেতে পারে ভাই।
আপনার এটা কোটি টাকার বাড়ি।
ল যাই।
আজকে মেলা দিন ধরে কিস্তি নিছে, এখন কিস্তি দিতে আসে না। একজনের দুই মাস পার হয়ে গেল গা, একজনের তিন মাস পার হয়ে গেল গা। যাই দেখি ওই মন্ডল বাড়ির বাড়ি থেকে দেখি কি অবস্থা। হ্যাঁ, অবস্থাটা দেখছো, আমার তো কিস্তির টাকা নিল, ঘর ঠিক করবো কইয়া দেড় লাখ টাকা নিল, কিস্তি দেওয়ার খবর নাই, ঘরও ঠিক করার খবর নাই। হ্যাঁ, এ মন্ডল ভাই বাড়িতে আছেন না?
এই কেডা?
এই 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 ভিতরে এই পলাচ্ছ কেন? এই এই
ভাই আমি তো পলাচ্ছি না, কয়েক মাস ধরে আমি সমস্যা আছি তো, এই কারণে কিস্তিটা দিতে পারছি না। ভিতরে একটু কাজ ছিল, এই কারণে কাজটা করতেছিলাম। কি বলবেন বলেন।
আপনি দীর্ঘ তিন মাস ধরে কিস্তি দিতেছেন না, আপনি আমার সাথে চলেন, আপনাকে অফিসে ডেকেছে, আপনি আমার সাথে চলেন।
ভাই আমি আসতেছি। ভাই ভাই আমাকে অফিসে নেন না ভাই, অফিসে নিলে আমার বিশাল বড় একটা ঝামেলা হবে, আমার কুড়ি টাকার বাড়িটা নিয়ে যেতে পারে ভাই।
আপনার এটা কোটি টাকার বাড়ি।
আপনার কাছে মনে হইতে পারে এটা বিশ টাকার বাড়ি, আমার কাছে কিন্তু এটা কোটি টাকার বাড়ি, বুঝতে পারছেন ভাই? এই কারণে বলতেছি আপনি কিন্তু আমার ধর্মের ভাই, আপনি আমার অফিসে নেন না, তাহলে ঝামেলা হবে ভাই।
না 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 ভাই, এভাবে কথা বললে হবে না, আপনার অফিসে যেতেই হবে, আপনি আমার সাথে চলেন ভাই।
ভাই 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 ছোট্ট একটা জিনিস ভাই, এই ভাই বিলাই মার্কার নোটটা ভাই কষ্ট
না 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 ভাই, এগুলা এগুলা না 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 এগুলো চলে না ভাই, আমাদের এগুলো চলে না। আপনি এটা রাখেন আর অফিসে আমার সাথে চলেন।
ভাই। ভাই এবারকার মতো একটু সুযোগ দেন, এটা আপনার এই চা খাওয়ার জন্য ভাই, বুঝতে পারছেন খুব অভাবে আছে, কারণ এই আমি তিন মাস ধরে আপনার কাছে আসি না।
আহা ভাই, কি দরকার ছিল এটা, কি দরকার ছিল? ঠিক আছে ভাই, আর ঠিক মতো কিস্তিটা দিয়ে দিবেন, ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটা খেয়াল রাখবো।
সামনের মাসে যাতে মিস না হয়। ঠিক আছে,
আমি মন্ডল বাড়ির ছেলে ভাই, বুঝতে হবে ভাই।
আচ্ছা ঠিক ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই।
নন শুনলাম কিছুদিন আগে লাখ খানেক টাকা লোন উঠাইছ, তো কিস্তি কেমন চলতেছে?
আর কোন আমার কিস্তি তো ভালোই যাইতাছে।
আও আটটা একটা কথা কই।
আও। তো তোমার কিস্তির কি অবস্থা?
হ্যাঁ রে, আর কইও না, আমার কিস্তি মনে হলো যে চার পাঁচ লাখ টাকা উঠাইছিলাম, হিসাবে মনে হলো যে পঞ্চাশটা কিস্তি পায়, এই গেটে দুইটা দিছি আর আটচল্লিশটা আছে, ওইটা দেই চিন্তা ভাবনা করতেছি দিমু কি দিমু না।
দেখ আজকে সকাল সকাল ইনকামটা ভালোই হইলো, পাঁচশো টাকা ইনকাম হয়ে গেল। এরকম সবসময় যদি আমার সবাই ডাকে তাহলে না আমার প্রচুর ইনকাম হবে।
সবুজ, ওদের কিস্তি আলা ভাই যাইতাছে, ল যাই। কিরে ওই গেল কাকে? এ ভাই কই যাস?
আমি একটু এই যে আইতাছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ নয়ন সাহেব, আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
হ্যাঁ এই তো ভালো। তো কোথায় যাচ্ছিলে?
এই তো বাজারের দিক যাইতেছিলাম।
আচ্ছা তাহলে ঠিক আছে, আপনি যান আর সময় করে কিস্তিটা দিয়ে দিবেন। আচ্ছা।